পশু নির্যাতন আইন উল্লঙ্ঘন করায় আইনজীবী পারমিতা সেন হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দাখিল করেন গত পঁচিশে জুলাই। বুধবার চিফ জাস্টিস এবং জাস্টিস অরিন্দম লোধের ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। এ নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন আধিকারিককে পার্টি করে নোটিশ ইস্যু করেন উচ্চ আদালত। আইনজীবী পারমিতা সেন জানান, কৈলাসহরের কিছু পশুপ্রেমী পুলিশকে সঙ্গে নিয়ে একটি অবৈধভাবে গবাদি পশু বহনকারী গাড়ি আটক করে গত কয়েক মাস আগে। এদের বিরুদ্ধে এফআইআরও করা হয়, কিন্তু পরদিন গাড়িটি সহ অভিযুক্তদের থানা থেকে ছেড়ে দেওয়া হয়। এ নিয়েই মূলত মামলাটি করা হয়েছে।
ছিল পশু নির্যাতন আইন উল্লঙ্ঘনের বিরুদ্ধে ছিল। গত পঁচিশ সাত দুই হাজার চব্বিশ কৈলাসহরে কিছু পশুপ্রেমী পুলিশ নিয়ে একটি গাড়ি আটক করে, যেখানে কিছু গবাদি পশুদের ইলিগালি ট্রান্সপোর্ট করা হচ্ছিল। মানে পশু পশু ক্লেশ নিবারণ আইন অনুযায়ী যে গাইডলাইন্সগুলো আছে সেই গাইডলাইন্সগুলোকে উল্লঙ্ঘন করে সেগুলো ট্রান্সপোর্ট করা হচ্ছিল। তো ওরা সেগুলো পুলিশকে দিয়ে সিজ করায়, পশুগুলোকে সিজ করানো হয় এবং গাড়িটাকে আটক করা হয়। এবং সেখানকার যে লোকাল যে অ্যানিমাল রাইট অ্যাক্টিভিস্ট কুন্তলা সিনহা, উনি একটা রিটেন কমপ্লেন্ট থানাতে দেন এবং পরের দিন মানে according to this P C Act, Prevention of Cruelty to Animals Act, এই পশুগুলোকে এবং জব্দ করা সেই গাড়িটাকে পরের দিন ম্যাজিস্ট্রেটের কোর্টে তোলার কথা ছিল, মানে এফআইআর রেজিস্ট্রেশন করে। কিন্তু সেদিন সন্ধ্যাবেলাতেই ওসি সেই পশুগুলো এবং গাড়িটাকে উনি রিলিজ করে দেন এবং তাদেরকে রিলিজ করে দেন যাদের বিরুদ্ধেই আমাদের অভিযোগ ছিল। মানে যারা নিজেদেরকে ওই পশুগুলোর মালিক বলে যারা দাবি করছিল, ওরা নিজেরাও কিন্তু সেই ইলিগাল ট্রান্সপোর্টেশনে ইনভলভ ছিল। তো আমাদের অভিযোগটা ওদের এগেনস্টে ছিল, কিন্তু উনি ওসি পুরো আইনের বিরুদ্ধে গিয়ে ওদেরকে রিলিজ করে দেন। এবং তারপর আমরা ডিস্ট্রিক্টের এসপিসিএ অর্থাৎ Society for Prevention of Cruelty to Animals, যেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের স্টেট গভর্নমেন্ট একটা করে সোসাইটি প্রতিষ্ঠা করেন, এস্টাবলিশ করেন, যেখানে যে এসপিসি এর ম্যাম চেয়ারম্যান হলেন ডিএম এবং ভাইস চেয়ারম্যান এসপি। তো এসপি এবং ডিএমকেও আমরা অভিযোগ জানাই, কিন্তু তারপরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তো আমাদের কাছে কোনো অপশন ছিল না, তাই জন্য হাইকোর্টে যাওয়া ছিল।
কবে কেসটা ফাইল হয়েছিল?
কেসটা ফাইল হয়েছিল গত শুক্রবারে, আজকে কেসটা লিস্ট
ইয়ে হাইকোর্ট কি বলেছে বা কি?
গভর্নমেন্টকে নোটিশ পাঠানো হয়েছে, ওদের কি ইনস্ট্রাকশন সেটা গভর্নমেন্ট অ্যাডভোকেট কি বলেছেন সেটা জেনে বলতে চাই।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।